আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজ 17ই মে 2024 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। আর প্রতি সপ্তাহের মতো আজকেরও হাটটা খুব জমজমাট রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পাখির হাট মিরপুর ১-এ বসে থাকে। তো আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করব। তো মূলত আজকে শুরু করব আমাদের পাখিগুলো দিয়ে। এখানে আমাদের কাছে খুব কম সংখ্যক কিছু জাপানিজ বাজিগর রয়েছে, কারণ ম্যাক্সিমাম পাখি সেল হয়ে গিয়েছে, অল্প কিছু পাখি রয়েছে। যদি কেউ নিতে চান 1000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। আর এখানে কিছু লাভবার্ড রয়েছে আমাদের কাছে, দেখতে পারতেছেন গ্রিন ফিশার এবং ব্লু ফিশার দেখতে পারতেছেন, মিক্স লাভবার্ড রয়েছে সবগুলো। আর এগুলো এভারেজে কেউ যদি নিতে চান 2000 টাকা পার পিস চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। নিচে আমাদের কাছে কিছু পাইনাপেল এবং ইয়েলো সাইডেড কোনোর রয়েছে। যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আজকে দিনের জন্য 7000 করে পেয়ার চাওয়া হচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে আজকে আরও কম প্রাইজে দিয়ে দেওয়া হবে। তবে যারা হাটের থেকে ভিডিওটা দেখে থাকেন তারা নক দিবেন যে হাটের ভিডিও দেখে ফোন দিছি, তাহলে মোটামুটি অনেক ভালো ডিসকাউন্টে দিয়ে দেওয়া হবে। এইখানে এক পেয়ার লাভবার্ড রয়েছে, ব্ল্যাক মার্কস ফিমেল আর অ্যালবিনো মেল, কালো চোখের, 3500 টাকা। Cockatiel ফন রয়েছে একটা পেয়ার, ফনের সাথে হোয়াইট ফেস, 4000 টাকা চাওয়া হচ্ছে। এইখানে একটা পেয়ার কনুর রয়েছে, ভিউয়ার্স দেখতে পারতেছেন। আমি আর মুখে বলার কিছুই নাই, পাখি দুইটা খুবই সুন্দর লাল, আর ডাবল রেড ফ্যাক্টরের চাইতেও উপরে দুইটা হাইপার ব্লাড লাইনের কনুর রয়েছে। যাদের হাইপার সম্বন্ধে আইডিয়া আছে দেখলে বুঝতে পারবেন। এই কনুর দুইটা 12,000 চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। তারপর এইখানে কিছু দুই পেয়ার কোকাটেল রয়েছে, এক পেয়ার গ্রের সাথে পাইপ, এইটা এক পেয়ার, আর এক পেয়ার হোয়াইট ফেস, 4000 করে পেয়ার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। লাভবার্ড 3500 থেকে 4000 পর্যন্ত আমার কাছে পেয়ার রয়েছে। এইখানে অ্যালবিনো ফিশার লাভবার্ড রয়েছে একটা পেয়ার, রেড আই, ফিমেলটা আর মেলটা কালো চোখ, এটা 6500 চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর একটা নন ফিশার রেড আই রয়েছে, ওটা 5000 চাওয়া হচ্ছে। আর এভারেজে এই লাভবার্ডগুলো 4000 করে। আর হাইপার ব্লাড লাইনের কোনো বা যে কোনো কোনোর যদি লেগে থাকে যে কোনো ধরনের পাখি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে অ্যাভেলেবেল পাখি রয়েছে, দেওয়া যাবে।
ভিউয়ার্স, এখানে এক ভাইয়ের কাছে কিছু বাচ্চা সহ বাজিগর রয়েছে। যারা বেবি সহ পাখি খোঁজেন এখান থেকে দেখে নিতে পারেন। এই যে বেবিকে খাওয়াইতেছে,
না না,
বাচ্চারে খাওয়াইতেছে। ভাই এগুলা কোনটা কত করে চাইতেছেন? মানে টোটাল 5টা পেয়ার আছে। পাখিগুলা কত করে চাইতেছেন ভাই?
এটা 1500 টাকা। চারটা বেবি সহ ক্লাসিক।
4টা বেবি সহ ক্লাসিক 1500 টাকা। আর এটা
পাইটো চাইতেছি চারটা বেবি সহ, তিনটা বেবি সহ এটা চাচ্ছি 1600 টাকা।
3টা বেবি সহ 1600। আর এটা অ্যালবিনো, দুইটাই রেড আই,
এটা হলো অ্যালবিনো রেড আই, চারটা বেবি সহ চাচ্ছি 2000 টাকা।
4টা বেবি সহ 2000। আর এটা রেমবো, এটা কত?
রেনবো ছয়টা বাচ্চা সহ চাচ্ছি 2200 টাকা।
কয়টা বাচ্চা? 6টা বাচ্চা সহ 2300।
ছয়টা এটাও ছয়টা সেম দাম।
আর এটা এটা কত? 2300। দুইটাই রেমবো। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন ভাই।
01981 4044 44 38।
0981 40 44 38। Location?
Location Agargaon, Shere Bangla কৃষি মার্কেট।
আচ্ছা ভিউয়ার্স, আজকে অনেক গরম পড়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে ওইখানে লরির বাচ্চা বাতাস করতেছে, কারণ ভয়াবহ গরম। আর কয়েকদিন থেকে তাপমাত্রা অনেক বেশি দেখা যাচ্ছে। এই দুই দিন একটু ভালো ছিল, আজকে আবার একটু বেশি গতকালকে থেকে। দেই আপনার কান্দে এটা কি?
আমার কান্দে গলা সব জায়গায় থাকে ও।
এটা কি বাচ্চা না অ্যাডাল্ট?
এটা 18 মাস বয়স,
18 মাস, তাহলে তো অ্যাডাল্ট। কত চাইতেছেন?
এটা 6,500 টাকা।
6.5। ছেলে না মেয়ে?
এটা মেয়ে একদম বাসা ছেড়ে পড়ে ফ্রি ফেলাই, সুপার টাইম।
আচ্ছা,
এটা
আর এই যে নিচে
নিচে এটা টাইম করে, এটা হাফ টাইম, এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, আর এই যেগুলা Cockatiel ফুল টাইম কত?
ফুল টাইম
4500। লাভবার্ড তো বিভিন্ন মিউটেশন আছে,
লাভবাট মাত্র 3500 টাকা জোড়া লাভবাট, মাত্র 3500 টাকা।
3500 টাকা জোড়া। সানকোনোর কি ট্যাম নাকি?
হ্যাঁ, দোনটাই টাইম দুটো 35,000 টাকা।
কত? দুইটা 35,000। আর এই যে এগুলা লাভবার্ড জোড়া 3000। আচ্ছা, নিচের গুলা পার ব্লু 4500, আর নর্মাল ব্লু 3500 করে জোড়া। পিঞ্চ আছে তো মনে হয় তিনটা না? কত? 300 টাকা পিস। আর এই যে এই কোকাটেল গুলা 3500 টাকা জোড়া। আপনার নাম্বার বলেন।
0167 459 4455।
0167 459 4455।
ঠিকানা মোহাম্মদপুর গাড়াচর।
Mohammadpur Ghatarchar. ভাই এটা কি লরি?
ডিএনএ আছে না এমনি ছোট বাচ্চা?
ভাই এটা আল্লাহ প্রদত্ত ডিএনএ ভাই, আল্লাহ প্রদত্ত।
হ্যাঁ, ও মানে আল্লাহ প্রদত্ত ডিএনএ।
লরি দুইটা ডিম পারে, একটা ছেলে হয় একটা মেয়ে হয় ভাই।
আচ্ছা, এক ঘরেরই বাচ্চা দুইটা।
জি ভাই,
কত চাইতেছিলেন?
এটা চাচ্ছি আপনার 90,000।
90,000। বয়স কেমন?
বয়স আপনার 35 থেকে 40।
35 থেকে 40 দিন। যে রেড কলার এক জোড়া দেখতেছি ভাই,
ভাই এটা ফুল অ্যাডাল্ট পাখি ভাই, ডিএনএ সহ পড়বে 42,000।
কত? 42,000। ডিএনএ করা না?
জি, আর এই পাখি চাইলে ডিএনএ করে দেওয়া যাবে।
আচ্ছা, আর এই যে এগুলা
আর ক্রিমসন বেলি এটা মিটিং করতেছে, ডিএনএ সহ পড়বে 40,000।
40,000 ডিএনএ সহ। সানকোনোর?
হ্যাঁ, ওটা পড়বো একদম পড়বো ডিএনএ সহ 3 বছর প্লাস বয়স, চাইলে এখনই ব্রিডে দিতে পারবেন মাত্র 45,000।
হ্যাঁ, 45,000 ডিএনএ সহ।
45,000।
আর এই যে ইয়া 4-5
পাস পড়বো 15,000।
15,000। আর এই যে এক জোড়া ইয়া দেখতেছি
লাভবাট পড়বো যে আপনার 12,000।
12,000 পারবুলু। গোল্ডেন ফিঞ্চ আছে এক জোড়া আপনার কাছে 3,000 টাকা। আরেক জোড়া রেড কলার রেমবো দেখতেছিলাম
45,000 ডিএনএ সহ ফুল অ্যাডাল্ট।
ডিএনএ সহ 45,000 ফুল অ্যাডাল্ট। সানকোনোর এটা সিঙ্গেল কে ভাই?
ভাই ওটা মেল পাখি সিঙ্গেল
ডিএনএ করা 23,000। আর পাইনাপেলও এক জোড়া আছে আপনার কাছে 12,000।
12,000।
এগুলা
এটা আপনার এটা পড়বে 12,000, এটা 5,000।
12,000 আর 5,000। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01979 979 81 10 10 12।
01 979 81 10 12।
হ্যাঁ, লোকেশন সাভার ইপিজেড।
Location Dhaka EPZ. তো ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের লাগে এসে নিতে পারেন। ভাই হলুদ টিয়ার বাচ্চাগুলা কিরকম বয়স?
এগুলো ভাই 30 দিন প্লাস।
30 দিন প্লাস। এখনো তো খাওয়া শিখে নাই না?
না না, এখনো খাওয়া শিখে না, হ্যান্ড ফিডিং।
হ্যান্ড ফিড একটু উঠে দেখানো যাবে হাতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। অরিজিনাল হল্যান্ডের।
অরিজিনাল হল্যান্ডের। কত করে চাচ্ছিলেন ভাই?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে হলো 13,000 টাকা।
13,000। এটা কি ফিক্স না কম বেশ করে?
ও সরি ভাইয়া, এটা এই যে এটা 13,000।
আচ্ছা, দুইটা দুই রকম দাম,
হ্যাঁ এটা 13,000, এটা হলো আপনার 14,000।
13,000 14,000। কারণ কি ভাই?
সাইজ ছোট বড়,
ও সাইজ একটু ছোট বড় আছে, দুইটা দুই রকম দাম, আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে।
আর ওই যে লাভবার্ড,
লাভবার্ডগুলো আছে আপনার গ্রিন ফিশার আছে আর লটিনো ফিশার আছে। গ্রিন ফিশারগুলো 1500 টাকা, লটিনো ফিশারগুলো 1600 টাকা। আর কোকাটেলের বেবি আছে আপনার 1600 টাকা।
গ্রিন ফিশার 1500, ইয়েলো ফিশার 1600, আর কোকাটেলের বেবিও 1600।
জি, কোকাটেলের বেবি
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
017 37 57 97 40।
01737579740। আর ভাইয়ের কাছে হিউজ পরিমাণ পাখির অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, যারা নিতে চান ভাইয়ের নাম্বার তো দেওয়াই আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এক জোড়া পাখি আছে, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা 800 টাকা ভাইয়া, ডিম সহ।
800 টাকা ডিম সহ এক জোড়া ক্লাসিক বাজিগর রয়েছে। তো ভিউয়ার্স, আজকে এই ছিল মিরপুর ১ পাখির হাটের ভিডিও। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।